জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। পরম করুণাময় শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে, সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে আজ আমরা ব্রজের ভক্তের কথা আস্বাদন করব। ব্রজের ভক্তের কথা আস্বাদনের আগে ব্রজেশ্বরী প্রেমময়ী করুণাময়ী শ্রীমতী রাধারানীর মহিমার কথা কিঞ্চিত আস্বাদন করব। শ্রী শ্রী রাধারস সুধানিধি গ্রন্থে রচয়িতা শ্রীপাদ প্রবোধানন্দ সরস্বতী পাদ তিনি বলছেন, যার শ্রীচরণ কমল রেণু ব্রহ্মা ঈশ্বর আদি সকলের কাছে সুদুর্লভ, যিনি এইরূপ পরমোদ্ভুত ঐশ্বর্যবতী এবং যার করুণার দৃষ্টিপাতে সর্বাত্মসার শ্রীকৃষ্ণ প্রেম সহস্র ধারায় বর্ষিত হয়, সেই বৃষভানু রাজ নন্দিনী শ্রীমতী রাধারানীর মহিমাকে বারংবার প্রণাম করি। ব্রহ্মা ও অন্যান্য দেবদেব দেবতাদি সকলের কাছে সুদুর্লভ শ্রীমতী রাধারানীর পাদ পদ্ম পরাগ রেণু। শ্রীমতী রাধারানীর চরণ রেণু সকল ব্রহ্মা আদি সকলের কাছে সুদুর্লভ। তিনি তো পরম অদ্ভুত ঐশ্বর্যবতী। বলছেন শ্রীমতী রাধারানীর চরণ রেণু তো সুদুর্লভ, ব্রজবাসীর চরণ রেণুও সুদুর্লভ। ব্রজবাসীর চরণ রেণু সুদুর্লভ, সে কথাটা আমরা জানতে পারি শ্রীমদ্ ভাগবতে ব্রহ্মার স্তবে। ব্রহ্মা যখন ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করছিলেন, সেখানে ভগবানকে বলছেন, হে ভগবান, শ্রুতিগণ যার চরণরজ কণিকা অনুসন্ধান করেন, সেই ভগবান মুকুন্দ, মুরালি মুকুন্দ শ্রীকৃষ্ণ, আপনি তুমি যাদের জীবন স্বরূপ, সেই ব্রজবাসী গণের যে কোনো একজনের চরণধুলি হয়ে যদি আমি জন্ম নিতে পারি, সেই জন্ম এই ব্রহ্মার জন্মের থেকে কোটি কোটি গুণ সুসৌভাগ্যবান জন্ম। তুমি করুণা করো, তুমি কৃপা করো, আমি যেন ব্রজবাসীদের চরণধুলি হয়ে জন্ম নিতে পারি। তা ব্রহ্মা বলছে, ব্রহ্মার জন্মের থেকে ব্রজবাসী চরণ রেণু হয়ে জন্ম নেওয়াটা তার কাছে সুদুর্লভ, সুদুর্লভ তার কাছে। যদি কোনো কারণে ব্রজবাসী চরণধুলি হয়ে জন্ম নিতে পারে পিতামহ ব্রহ্মা, তাহলে সেই জন্মটা ব্রহ্মার জন্মের থেকেও কোটি কোটি সৌভাগ্যবান।
তাহলে ব্রজবাসীদের চরণধুলি হওয়ার জন্য ব্রহ্মা লালায়িত। আজ বলছেন শ্রীমতী রাধারানী চরণ রেণু যদি কোনো সৌভাগ্যবান ভক্তের মস্তকে পতিত হয়, সে তো কৃষ্ণ প্রেম তার উপর সহস্র ধারায় বর্ষিত হবে। সেই কৃষ্ণ প্রেম প্রাপ্তির জন্য ব্রহ্মা আদি মহাদেব শুক ভীষ্ম বিভিন্ন ভক্তগণ বসে আছে কৃষ্ণ প্রেম প্রাপ্তির জন্য। সেই কৃষ্ণ প্রেম অনায়াসে পাওয়া যাবে যদি শ্রীমতী রাধারানীর চরণ রেণু পাওয়া যায়। তা আমরা জানতে পারি কিভাবে? প্রেম ভক্তি চন্দ্রিকার সম্রাট শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের লিখনিতে আমরা জানতে পারি, যদি কোনো কারণে রাধারানীর চরণ রেণুতে আমরা সিক্ত হতে পারি, তবে আমরা অনায়াসে আমাদের গিরিবরধারী শ্রীকৃষ্ণকে পেয়ে যাব। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলছেন, রাধিকা চরণ রেণু ভূষণ করিয়া তনু, অনায়াসে পাবে গিরিধারী। রাধিকা চরণ আশ্রয় যে করে সে মহাশয়, তারে মুই যাই বলিহারি। রাধিকার চরণ রেণু যদি কেউ একবার একবার প্রাপ্ত করতে পারে, অনায়াসে গিরিবরধারী শ্রীকৃষ্ণকে পাওয়া যাবে। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলছেন, আমি বলিহারি যাই, যে রাধারানীর চরণাশ্রয় করেছে সেই মহাশয়ের আমি বলিহারি যাই। আজ শ্রী রাধারানীর চরণ রেণুভূষিত শ্রীধাম বর্ষানা ধামের এক মহাত্মার জীবনী কথা আস্বাদন করব। সেই জন্য রাধারানীর মহিমা দিয়ে আমরা বর্ষানা ধাম প্রবেশ করছি। চলুন বর্ষানা ধামে সেই বাবাজির কথা আজ আস্বাদন করি। বাবাজির নাম হলো শ্রী জগন্নাথ দাস বাবাজি। বর্ষানার ভানুকুণ্ডের তীরে শ্রী জগন্নাথ দাস বাবাজির কুঠিয়া ছিল। বাবাজির পূর্ব আশ্রম বাংলার বর্ধমানে। যুবা অবস্থায় শ্রীমতী রাধারানীর অপার কৃপা প্রাপ্তি অভিলাষায় হৃদয়ে নিয়ে তিনি চলে এসেছিলেন ব্রজভূমিতে। বহুদিন তীব্র বৈরাগ্য ধর্ম পালন করে তিনি ব্রজে বাস করতে লাগলেন। বড় নিষ্কিঞ্চন মহাত্মা ছিলেন তিনি। মাধুকুড়ি করে জীবন নির্বাহ করতেন। ব্রজধামে বর্ষানা ধাম ছিল তার প্রিয় ভূমি, তার হৃদয়ের স্থান। বর্ষানা ধাম তার কাছে ছিল শ্রীমতী রাধারানীর ভূমি।
বাবাজির কুঠিয়াতে ছোট ছোট অনেক পুটলি হাড়ি এসব ছিল। কি থাকতো এইসব পুটলি হাড়িতে? কোনোটাতে চাউল, কোনোটাতে গুড়, কোনোটাতে পুরনো তেঁতুল, আমলকির আচার, চূরণ, বিভিন্ন রকম ঔষধি। না না, নিজের জন্য নয়, এসব বাবাজি সংগ্রহ করতো সাধু বৈষ্ণব ও ব্রজবাসীদের সেবার জন্য। সুযোগ পেলেই ওইসব দিয়ে তিনি ব্রজবাসী সাধু বৈষ্ণবদের সেবা করতেন। নিজে ওই মাধুকুড়ি করা শুকনো রুটি টুকরোই তিনি গ্রহণ করতেন, আর কিছু পেতেন না। এই অন্ন আদি ঔষধি তিনি বিভিন্ন সময় নিজের হাতে রন্ধন করে বৈষ্ণবদের ও সাধু বৈষ্ণবদের, সাধুদের ও ব্রজবাসীদের সেবা করতেন। যে সময়ের কথা বলছি সে সময় বর্ষানাতে ও আশেপাশে গ্রামে একবার তীব্র দুর্ভিক্ষ শুরু হয়। দুর্ভিক্ষর সময় ভয়ানক দুর্ভিক্ষ, বর্ষানা ও আশেপাশে গ্রামগুলোতে ত্রাহি ত্রাহি হচ্ছিল। বাবাজি কি করে ব্রজবাসীদের ঘরে গিয়ে মাধুকুড়ি করবেন, বড় সংকোচ অনুভব হচ্ছিল। কারণ দুর্ভিক্ষের সময় কোনো ব্রজবাসীর ঘরে গিয়ে মাধুকুড়ি করা নিজের বিবেক বড় দংশন করছিল, সংকোচ অনুভব করছিল। তাই তিনি মাধুকুড়ি করতে যাচ্ছেন না। কি করবেন বুঝতে পারছেন না। কুটিয়াতে যেসব সামগ্রী আছে তা তো নিজের জন্য কিছুতেই তিনি ব্যবহার করবেন না, কারণ ওসব তো সাধু বৈষ্ণবের সেবার জন্য, নিজের জন্য কি করে বাবাজি ব্যবহার করতেন। এইভাবে মাধুকুড়িতে তিনি না গিয়ে মনে মনে ভাবছেন, এবার কি আমার প্রিয় ভূমি বর্ষানা ছেড়ে চলে যেতে হবে? বর্ষানা ছেড়ে চলে যেতে হবে, এ কথাটা মনে আসতে হৃদয় ভেঙে গেল বাবাজির। লম্বা নিঃশ্বাস নিয়ে দুই চোখ দিয়ে গঙ্গা যমুনার মতো অশ্রুধারা অবিরল ভাবে ঝরতে লাগলো। আমার প্রিয় ভূমি বর্ষানা ছেড়ে আমি যে যেতে চাই না, বাবাজি মনে মনে ভাবছেন। কিন্তু কয়দিন এইভাবে মাধুকুড়ি না করে নিরাহারে থাকবেন বাবাজি? বেশ কিছুদিন এইভাবে নিরাহারে থেকে আর না পেরে তিনি ভাবছেন এবার বাধ্য হয়ে বর্ষানা ছেড়ে চলে যেতে হবে। তাই প্রিয় ভূমি বর্ষানা থেকে চলে যাওয়ার জন্য বাবাজি প্রস্তুত হলেন।
একমাত্র প্রেমময়ী করুণাময়ী শ্রীমতী রাধারানী চরণ আশ্রয় নিয়ে এই বর্ষানা ধামে তিনি আশ্রয় নিয়েছিলেন। ভেবেছিলেন শ্রীমতী রাধারানী চরণটা ধরে এই বর্ষনায় থেকেই যাবেন, কিন্তু এইভাবে নিরাহারে আর কদিন থাকা যায়? তাই আর না পেরে নিজের স্বয়ং সম্বল যা কিছু ছিল তা নিয়ে বর্ষানা ধামে থেকে চলে যাওয়ার জন্য প্রস্তুত হতেই হৃদয়ের কষ্ট নিয়ে তিনি বেরিয়ে আসছেন। হঠাৎ করে গৃহ থেকে যখন বেরিয়ে আসলেন, কোত্থেকে এক কিশোরী ব্রজবালা এসে বললেন, বাবা কোথায় যাচ্ছ? বাবাজির অশ্রুধারায় বক্ষ ভেসে যাচ্ছে। দুঃখ নিয়ে বলছেন, কোথাও না কোথাও তো চলে যাচ্ছি রে লালি। বালিকা বললেন, কেন কেন চলে যাচ্ছ বাবা? তখন বাবাজি বললেন, আরে পেটে তো কিছু দিতে হবে, তোদের এখানে তো মাধুকরীর বড় আকাল পড়েছে রে লালি, তাই এ দেহটা ধারণ করার জন্য আমার প্রিয় ভূমি বর্ষনা ছেড়ে চলে যেতে হবে। কিশোরী বালিকা বলল, ও বাবা তোমার জন্য আকাল? ও বাবা এসব কি বলছো? আমার ঘরে কেন যাও না বলো তো বাবা? আমার ঘরে তোমার জন্য মাধুকুড়ি আমি আলাদা করে রেখেছি, ওই আমার ঘরে তুমি যাও, গিয়ে তুমি মাধুকুড়ি নিয়ে আসো, তুমি কোথাও যেও না বাবা। এই বলে লালি চলে গেল। বাবাকে বলে গেল তার ঘরে যাওয়ার জন্য। বাবাজিকে দেখিয়ে দিল ঘর। বাবাজি তো খুব ক্ষুধার্ত, মনে মনে ভাবছে সে লালির ঘরের জন্য আমার জন্য যখন মাধুকুড়ি তাকে রেখেছে, সেই মাধুকুড়িটা নিয়ে নয় বর্ষনা থেকে যাব। এই ভেবে ঘরে এসে, কুটিয়াতে এসে নিজের সামগ্রীগুলো রেখে জপের মালা, নামের মালাটা হাতে নিয়ে নাম করতে করতে সেই ব্রজবাসীর বালিকার গৃহে এসে উপস্থিত হলেন। এদিকে ব্রজবাসী বাবাকে দেখে বলল, বাবা এ সময় মাধুকুড়ি? যাও বাবা যাও, আগে যাও আগে যাও, এই সময় কেউ মাধুকুড়ি নিতে আসে? তখন বাবা বলল, আরে তোমার লালি তো বলল আমার জন্য মাধুকুড়ি নাকি তোমাদের ঘরে তাকের উপরে রাখা আছে। বলল তাকের উপরে মাধুকুড়ি রেখেছি, গিয়ে নিয়ে আসো।
ব্রজবাসী বাবার কথা শুনে অবাক। আমার লালি, আমার লালি তো বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেছে কবে। আমার লালি বাবাকে গিয়ে বলল তাকের উপরে মাধুকরী রাখা আছে। ব্রজবাসী সজ্জন অবাক হয়ে গেলেন। তিনি ঘরের ভিতরে এসে নিজের স্ত্রীকে বলছেন, দেখো তো তুমি কি তাকের উপর কোনো মাধুকরী রেখেছ? স্ত্রী বলছে, না না, ও তাকের উপরে মাধুকরী রাখবো কেন? সে তার পত্নীকে যখনই জিজ্ঞেস করলো, তার পত্নী বলছে, আমি তো তাকের উপর কোনো মাধুকরী রাখিনি। চলো তো, চলো তো দেখি তো তাকের উপর কিছু রাখা আছে কিনা। সেই ব্রজবাসী সজ্জন ও তার পত্নী তাকের উপরে চোখ বোলাতে দেখতে পেল তাকের উপর বেশ কিছু রুটি রাখা আছে। রুটি দেখে অবাক হয়ে গেল ব্রজবাসী। নিজের মেয়ে যে বিয়ে হয়ে চলে গেছে এই কথাটা বাবাজিকে বললেন না, তাকের উপরে যে কিছু রাখেনি, কোথা থেকে যে রুটি রাখা আছে এই কথাটাও বাবাজিকে বললেন না। ব্রজবাসী বেশ বুঝতে পেরেছেন শ্রীমতী রাধারানী বাবার উপরে কৃপা করে তাদের দিয়ে বাবার সেবা করাচ্ছেন, তাদেরকে উপলক্ষ করে বাবাজির সেবা করাচ্ছেন। শ্রীমতী রাধারানী নিজেই এই রুটি রেখে গেছেন। তিনি যখন এই রুটির ব্যবস্থা করে গেছেন, তাহলে শ্রীমতী রাধারানী চাইছেন তারা যেন বাবার সেবা করেন। তাই বাবাকে বললেন, বাবা রোজ আসবেন, আপনার জন্য মাধুকরী রোজ রেখে দেব। এই বলে রুটিগুলো বাবার হাতে দিলেন। রোজ এসে আপনি নিয়ে যাবেন মাধুকরী বাবা। ডুবে যাওয়া মানুষের যেমনি করে একটা কাঠের সাহারা হলে হয়, সে কাঠটাকে সম্বল করে ভাসতে ভাসতে কূলের দিকে চলে যায় সেই ডুবে যাওয়া মানুষ। ঠিক তেমনি বাবাজি বর্ষানা ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। শ্রীমতী রাধারানী কৃপায় আজ সেই পরিকল্পনা ছেড়ে দিলেন বাবাজি। রোজ সেই ব্রজবাসীর ঘর থেকে মাধুকুড়ি গ্রহণ করে আনেন। সেই মাধুকুড়িতেই তার জীবন ধারণ হয়েছিল। সেই ব্রজবাসী পরিবারের উপরে আমার শ্রীমতী রাধারানীর অশেষ কৃপা। গৌড়ীয় বৈষ্ণব জীবনের লেখক শ্রী হরিদাস দাসজি তিনি বলছেন, এই ব্রজবাসী বংশধর বর্ষানাতে বেশ অধিক স্বয়ংসম্পূর্ণ সুখী শ্রীমতী রাধারানীর কৃপায়। তাদের বনখণ্ডী নামে এই ব্রজবাসীর বংশধর আজও বর্ষানায় আছেন। জগন্নাথ দাস বাবাজি যতদিন ধরাধামে ছিলেন, ওই ব্রজবাসী বংশধরদের ব্রজবাসীর বাড়ির মাধুকরী গ্রহণ করেই তিনি তার জীবন কাটিয়েছিলেন। জগন্নাথ দাস বাবার প্রাপ্তি হওয়ার পর তার শিষ্য, বেশ শিষ্য শ্রী প্রাণকৃষ্ণ বাবাজি, তিনিও ওই ব্রজবাসীর মাধুকরী সপ্রেমে গ্রহণ করতেন। শ্রীমতী রাধারানীর কৃপা ভূমি বর্ষানার সেই কৃপার মহিমার কথা আজ আস্বাদন করলাম। প্রথমে শ্রীমতী রাধারানীর মহিমা বললাম এই কারণে, বর্ষানা ধাম আমার শ্রীমতী রাধারানীর মহিমান্বিত ধাম। ওটা সাধারণ ভূমি নয়, ব্রজভূমিটা সাধারণ ভূমি নয়। বৃন্দাবন হলো শ্রীমতী রাধারানীর হৃদয়। সেই হৃদয়ে, সেই হৃদয় ভূমি বৃন্দাবন, আর সেই বর্ষানা ধাম হলো শ্রীমতী রাধারানীর চরণ রেণু মিশ্রিত ভূমি বর্ষানা ধাম। আজ সেই বর্ষানা ধামের বাবা জগন্নাথ দাস বাবাজির কথা আজ আমরা আস্বাদন করলাম। পরবর্তী দিন নতুন কোনো ভক্তের কথা নিয়ে আমরা আবার আসব। আমার কথা যদি ভালো লাগে থাকে তাহলে আমার প্রিয়াজি নামে যে চ্যানেলটা আপনারা দেখছেন সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটা যখন চলবে, ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখা আছে, তার মধ্যে একটু টাচ করলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব হবে। আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর ভক্তদের প্রচুর শেয়ার করুন। আজ এখানেই রাখছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব।